ভগবান শিবের অপর নাম হলো পশুপতিনাথ। সমগ্র বিশ্বে ভগবান শিবের অনেক প্রাচীন ছোট বড় মন্দির ছড়িয়ে রয়েছে। আর এইসব শিব মন্দিরগুলিতে প্রতি বছর অনেক ধর্মপ্রাণ হিন্দুরা যায় মহাদেবের দর্শন করতে। এই সকল মন্দিরগুলির মধ্যে নেপালের রাজধানী কাঠমান্ডু শহরে অবস্থিত মহাদেবের পশুপতিনাথ মন্দির অন্যতম। অন্যান্য সকল মন্দিরগুলির মতন পশুপতিনাথ মন্দিরের সাথেও জড়িয়ে রয়েছে নানান রহস্যময় গল্পকথা। কি রহস্য জড়িয়ে আছে মহাদেবের পশুপতিনাথ মন্দিরে, আর কি করেই যাওয়া যাবে এই মন্দির দর্শনে? নমস্কার বন্ধুরা, হিস্ট্রি এক্সপ্লেন জিরোতে আপনাদের স্বাগতম। পশুপতিনাথ মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরটি সমগ্র পৃথিবীর মধ্যে বিখ্যাত সব শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি, যা বর্তমানে নেপালের রাজধানী কাঠমান্ডু শহরের বাগমতী নদীর তীরে অবস্থিত এবং মন্দিরটির চারপাশে ঘন জঙ্গলে ঘেরা। প্রতি বছর সারা বিশ্ব থেকে হাজার হাজার তীর্থযাত্রী ও পর্যটকরা ছুটে আসেন এই মন্দিরে এবং এই মন্দিরটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে অন্যতম একটি। ভগবান শিবের এক রূপ হলো পশুপতিনাথ। পশুপতিনাথ মানে হলো সকল প্রাণীর প্রভু। পশুপতিনাথ মন্দিরটি নেপালের প্রাচীন হিন্দু মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি। প্রচলিত বিশ্বাস অনুসারে যে এই মন্দিরে এসে পশুপতিনাথ লিঙ্গের দর্শন করে সে কখনোই পশু হয়ে জন্মগ্রহণ করে না। কথিত আছে যে ভগবান শিব ও মাতা পার্বতী কৈলাস পর্বত থেকে একদিন হঠাৎ করে নেপালের কাঠমান্ডু উপত্যকায় চলে আসেন। তখন তারা বাগমতী নদীর ধারে এসে বিশ্রাম নেন। তখন নদীর তীরবর্তী উপত্যকার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে শিব ও মাতা পার্বতী হরিণের রূপ ধারণ করে দুজনে বাগমতী নদীর তীরবর্তী এলাকাতে ঘুরে বেড়াতে থাকেন। কিন্তু তখন মহাদেবের খোঁজ না পেয়ে অন্যান্য দেবতারা পড়েন মহা সমস্যায়। অবশেষে মহাদেবের খোঁজ পেলেও তারা সে স্থান থেকে যেতে নারাজ। পরে অবশেষে ঠিক করেন যে তিনি যখন হরিণ বেশে ঘুরেছেন, তাই পশুদের অধিকর্তা হিসাবে এখানে তিনি পশুপতিনাথ নামে পরিচিত হয়। তারপর থেকে এখানে শিবকে পশুপতিনাথ হিসাবে পূজা করা হয়। মন্দিরটি সঠিক কবে প্রতিষ্ঠাতা হয়েছে তার কোনো সঠিক তথ্য না থাকলেও ঐতিহাসিকদের মতে চতুর্থ শতাব্দী থেকেই এই স্থানে মন্দিরের অস্তিত্ব ছিল। মন্দিরটি নেপালের প্যাগোডা রীতিতে তৈরি করা। মন্দিরটি কাঠের কারুকার্য, কৌণিক গঠন সবকিছুতেই নেপালের ঐতিহাসিক স্থাপত্যশৈলীর প্রমাণ রয়েছে। মন্দিরটির সারা দেওয়ালে সোনা ও রূপার দ্বারা কারুকার্য করা রয়েছে। মন্দিরের গায়ে রয়েছে হিন্দু দেবদেবীর মূর্তি খোদাই করা। মন্দিরটির চারটি প্রধান দরজা রয়েছে আর প্রতিটি দরজায় রূপার দ্বারা মোড়া। এমনকি মন্দিরের ছাদটিও সোনার প্রলেপ দেওয়া। মন্দিরের মূল গর্ভগৃহটিতে রয়েছে কালো পাথরের তৈরি 6 ফুট দীর্ঘের শিবলিঙ্গ।
আর এই লিঙ্গের চারটি মুখ রয়েছে। সেই মুখগুলি হলো বিষ্ণু, সূর্য, পার্বতী ও গণেশ। মন্দিরটির সম্পূর্ণ চূড়াটিও সোনার দ্বারা মোড়া। মন্দিরের পশ্চিম দরজার সামনে রয়েছে ব্রোঞ্জের দ্বারা নির্মিত বিশাল এক নন্দীর মূর্তি, যাতে সোনার প্রলেপ দেওয়া রয়েছে। এছাড়াও মন্দিরটিতে রামায়ণ ও পুরাণের বিভিন্ন কাহিনীর চিত্র খোদাই করা রয়েছে। 1799 সালে নেপালের রাজা গিরভানায়ত শাহ এই মন্দিরটির অনেক উন্নতি সাধন করেন। মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবদেবীর উৎসর্গকৃত অনেক মন্দির রয়েছে। তার মধ্যে বৈষ্ণব মন্দির, 14 শতকের রাম মন্দির এবং 11 শতকের গুহেশ্বরী মন্দির অন্যতম। এই পশুপতিনাথ মন্দির সম্পর্কে আরও কিছু রহস্য রয়েছে, যেমন এই মন্দিরটি অন্যান্য শিব মন্দিরগুলির মধ্যে সবথেকে পবিত্র হিসাবে মানা হয়। শিব পুরাণে পশুপতিনাথ শিবলিঙ্গকে সমস্ত ইচ্ছাদাতা হিসাবে উল্লেখ করা হয়েছে। মহাশিবরাত্রির সময় এ মন্দিরে কয়েক লক্ষ ভক্তরা আসেন পশুপতিনাথের দর্শনের জন্য। পশুপতিনাথ মন্দিরের পাশেই রয়েছে মাতা সতীর শক্তিপীঠের মন্দির। কথিত আছে যে কামধেনু চন্দ্রবন পর্বতের কাছে কোনো গুহায় আশ্রয় নেয় ও প্রতিদিন কামধেনুর গাভীন একটি নির্দিষ্ট স্থানে গিয়ে মাটির উপরে দুধ ঢেলে দিত। পরে যখন কিছু লোক এই ব্যাপারটি দেখেন, তখন তারা ওই স্থানে মাটি সরালে দেখতে পান একটি শিবলিঙ্গ, কিন্তু লিঙ্গটি স্পর্শ করলে তারা লিঙ্গমে অদৃশ্য হয়ে যায়। এভাবেই তারা মুক্তি লাভ করে। ঠিক এইভাবেই অনেকেই মোক্ষ অর্জন করতে শুরু করলে সৃষ্টিকর্তা ব্রহ্মার উদ্বেগ তৈরি হয়। তখন পরবর্তীতে এই লিঙ্গের জন্য নির্দিষ্ট একটি মন্দির নির্মাণ করা হয়। তবে সঠিক কবে পশুপতিনাথ মন্দিরের নির্মাণ করা হয়েছিল তা নিয়ে এখনো অনেক মতবিরোধ রয়েছে। এই মন্দিরটি দর্শন করতে হলে সর্বপ্রথমে আপনাকে নেপালের কাঠমান্ডু শহরে আসতে হবে। তারপরে শহরটির পূর্ব প্রান্তে বাগমতী নদীর তীরে এই মন্দিরটির অবস্থান। প্রতি বছর সমগ্র বিশ্ব থেকে লক্ষ লক্ষ হিন্দু ও বহু পর্যটক ছুটে আসেন এ মন্দির ও মন্দিরের চারপাশের পারিপার্শ্বিক সৌন্দর্যে উপভোগ করার জন্য। ধন্যবাদ।